আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন এখানে প্রোটাগনিস্ট হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি নেয় তার বাবার স্পিরিট থেকে বাইরে থেকে শক্তি যোগায় ইন্ডিয়ার আর পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে

তারপরে ওই আবোটা স্টাজিদের মতো চেহারা থাকবে বেঞ্জিরের চেহারা থাকবে নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে সেটা নৈশ ভোট করে হোক দামি নির্বাচন করে হারা দেওয়া হবে বেঞ্জিত থাকবে ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফরমাইশি রায় দেয় দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি ছাত্রলীগ পুলিশ একসাথে আইসা হামলা করবে হেলিকপ্টার দিয়ে গুলি করবে স্নাইপার দিয়ে গুলি করবে শহীদ হওয়া থাকবে এইসবের পরে হাসিনা পরাজয় পরাজয়ের নানা অপশন থাকবে একটা হাসিনার পলায়ন একটা থাকবে হাসিনাকে গ্রেফতার অথবা হাসিনাকে হত্যা করা নির্মমভাবে আমি চাই বাংলাদেশি টিমে এটা করুক আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো দেখাতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোন টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করব কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান বাংলাদেশি টিম না এলে আমি কিন্তু পশ্চিমে বানাবইটা কিন্তু বানাবোই আমাদের কালেকটিভ মেমোরিতে হয় সেই কালচারাল অন্য কেউ না নেয় আমি একটা খোকা ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবর্গীছে এই যে লুলাবাই লুলাবাই মানে রাতের ঘুম পাড়ে গান এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা যুগের পর যুগ ধরে বর্গিরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায় সেটার কথা বর্গিরা কারা ছিল জানেন মারাঠারা কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে সেই সব লিখে যেত এটি কালেক্টিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এক বাঙালি কবি এই বর্গীর হামলা নিয়ে লিখছিল গঙ্গারাম ধর্মে হিন্দু সেটা কবিতা লিখছিল সেই সময় ওই সময়ের ভাষা শুনাই তাইলে শুনলে হয়তো ভালো লাগবে না আমারও শোনাইতে ভালো লাগবে না কিন্তু আমাদের কিভাবে গানে কবিতায়। আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার সবাই পালাই গেছে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিল সাথে মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা সোনা রূপা লুটে নেও আর সব ছাড়া কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মোহিনী স্ত্রীলোক বান্ধি যায় অঙ্গুঠে দেয় তার গলায় তারে ধরে ভারে প্রায় একজনে আর একজন রমণের আকাশ বাতাস কান্দে কান্দিছে সে পাশান রাখ কৃষ্ট আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইতেই যাইতো না নারীদের কি নিদারুণ অসম্মান করত এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি জানো এর আগে কোনো আমাদের ইতিহাস নাই তাই আওয়ামী ফেসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে হবে লুলাভাই লিখতে হবে মানে ঘুমপাড়ানি গান লিখতে হবে সরা লিখতে হবে নাটক লিখতে হবে ছবি আঁকতে হবে আমরা এই লড়াই এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায় কি অক্লান্তভাবে ছেলেটা কাজ করে গেছে আমাদের রেসপেক্ট এই লড়াইকে ফিলোসফাইজ করতে হবে মানে দার্শনিকীকরণ করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আছেন সলিমুল্লাহ খান আছেন ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিন খান আরো অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত পড়ি তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গায় দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলায় এবং ইংরেজিতে আমাদের সাহিত্য লাগবে এই জায়গা আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যে গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো। আমার আগামী বইটা বের হইলে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার সাজেশান ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফেসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে আয়না আয়নাঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো কমিক্স বানাইতে হবে অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য একটা ওয়েবসাইট বানাইতে হবে সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে কিভাবে সে মারা গেল কবে মারা গেল? দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সব কিছু রাখতে হবে সকল ফ্যাসিসদের ছবি কর্মকাণ্ড পরিচিতি থাকবে ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয় দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে বণিক বার্তা একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন এইখানে যারা আসছে প্রত্যেকের জন্য আমরা তাকে বলতেছি এই ফ্যাসিজ দানবীয় রাষ্ট্রের কারিগর কেউ না করলে আমি করব অসুবিধা নাই আমাদের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে আমি যাতে বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারব না না। কিন্তু অনেক কিছুই নিজে পারবো যেমন সিনেমা বানানোর প্রযোজনা করতে করে দিতে লিখতে এই কাজগুলো করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে আর আর একটা জিনিস দোহাই লাগে কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না আর একটা জিনিস লাগবে সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আলজাজিরার মতো খালেদ দিনে এই খাতে ভূমিকা রাখতে পারে খালিদম যদি পারবে করতে। দরকার আমরা সবাই মিলে টাকা করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন এখানে প্রোটা হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি নেয় তার বাবার স্পিরিট থেকে বাইরে থেকে শক্তি যোগায় ইন্ডিয়া আর পশ্চিমা সত্যি সাপোর্ট করে ইন্ডিয়াকে হাসিনার কাছে পৌঁছানোর আগে আসে ছাত্রলীগ পুলিশ সে পুলিশ গুম করে ক্রস করে তারপরে আসে ডিজিএফআই আয়না ঘরে ঢুকায় অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করে শক্তি সংহত করার প্রোটাগনিস্টের সেটা করতে দেবে না পুলিশ রিয়েল লাইফ চেহারা থাকবে ভিলেনগুলার সবার যেমন হাউম আঙ্কেল থাকবে বিপ্লব থাকবে মনিরুল থাকবে প্রদীপ থাকবে ওদের মতোই চেহারা থাকবে ছাত্রলীগের সাদ্দাম টাদ্দামের মতো চেহারা থাকবে তারপরে ওই মতো চেহারা চেহারা থাকবে থাকবে হারানোর ওইটা করে হোক দামি নির্বাচন করে হারা দেওয়া হবে বেঞ্জি থাকবে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফর্মাইশি রায় দেয় দিয়া কিভাবে প্রোটারণীশকে বিপদে ফেলে গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি হামলা করবে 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 হেলিকপ্টার স্নাইপার থাকবে এইসবের পরে হাসিনার পরাজয় পরাজয়ের নানা অপশন থাকবে একটা হাসিনার পলায়ন একটা থাকবে হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মম ভাবে আমি চাই বাংলাদেশি টিম এইটা করুক আমরা আমাদের কালেক্টিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো দেখাইতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোনো টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করবো কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান বাংলাদেশি টিম না এলে আমি কিন্তু পশ্চিমেই বানাবো এটা কিন্তু বানাবোই